হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট এই মুহূর্তে তোমাদের জন্য। ইয়াস, একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, এবং তোমরা যদি চাও তাহলে এটাতে অবশ্যই আজকে আবেদন করে দিও, কারণ আবেদন কিন্তু শুরু হয়ে গেল, আবেদন কিন্তু শুরু হয়ে গেল। তোমাদের একটাই কথা বলবো, যারা ফরেস্ট ডিপার্টমেন্টে, ইয়েস ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করতে চাইছো তারা অবশ্যই আবেদন করে দিও। দেখো, Forest Range Officer Recruitment 2025, salary কিন্তু যথেষ্ট ভালো, 83,840 টাকা মতো স্যালারি, দারুণ স্যালারি। এবং এই অ্যাপ্লিকেশনটা, এই আবেদনপত্রের লাস্ট ডেট, জমা দেওয়া লাস্ট ডেট হচ্ছে 1 জুন। দেখতেই পাচ্ছ 1 জুন হচ্ছে লাস্ট ডেট। সো যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করে দিও। আমি একটা কথা বলি ভাই, যে একটু ঠিকঠাক মতো পড়াশোনা করলে কিন্তু আরামসে পাস করা যায়। দেখো, আমি যে বিষয়গুলো তোমাদের দেখাবো সেটা কি, যে এই কয়েকটা জায়গা পড়তে পারবে, এই কয়েকটা জায়গা তোমরা পড়তে পারবে? আগে এই কথা উত্তর দাও, এই কয়েকটা জায়গা তোমরা পড়তে পারবে? জেনারেল নলেজ আছে সিলেবাসের মধ্যে, ক্লিয়ার? সিলেবাসের মধ্যে জেনারেল নলেজ আছে, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, তারপর আছে জেনারেল সায়েন্স আছে, আর আছে রিজনিং আছে, আর ম্যাথ আছে। এই কয়েকটা জায়গা যদি ঠিকঠাক মতো করে পড়াশোনা করো তাহলে পাশ করে যেতে পারবে, কারণ এই পাঁচটা জায়গার ওপরে কিন্তু পরীক্ষা হবে, এই পাঁচটা জায়গার ওপরে কিন্তু পরীক্ষাটা হবে। সো একটু ভালো করে পড়াশোনা করো, তোমার আরামসে হয়ে যাবে, ক্লিয়ার? এটা কিন্তু পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি ভাই, পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, ঠিক আছে? এবার দেখো যে এক্সাম মানে সিলেকশন প্রসেস কি, এক্সাম মোড কি আছে। এক্সাম মোড আছে, প্রথমে তোমার একটা রিটেন এক্সাম হবে, ক্লিয়ার? তারপরে হবে তোমার ইন্টারভিউ, তারপরে হবে তোমার পিটি হবে, ঠিক আছে? তারপরে আছে যে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে সিলেকশন, ক্লিয়ার? তারপরে সিলেকশন। তো সিলেকশন মোডও কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছে, সিলেকশন মোডও কিন্তু সম্পূর্ণরূপে জানিয়ে দেওয়া হয়েছে। একটু ভালো করে পড়াশোনা করো ভাই, একটু ভালো করে, ঠিক আছে? আর চাকরির পরীক্ষার আপডেট এবং সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাদের চ্যানেলে, ঠিক আছে, সকাল 7টা থেকে রাত্রি 12টা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করানো হয়, ফ্রিতে ক্লাস করানো হয়। যারা মানে কোচিং নেওয়ার সামর্থ্য নেই বা যারা সেলফ স্টাডি করছো, তোমাদের জন্য আছে এই চ্যানেলটা। এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ দেখতে পাবে পুরনো সমস্ত ভিডিও কিন্তু এই চ্যানেলে আছে। কারণ আমরা একটাই উদ্দেশ্য, আমাদের একটাই জিনিস দেখা, সেটা হচ্ছে তোমাদের সিলেকশন, তোমাদের সিলেকশন দেখায় আমাদের উদ্দেশ্য, ক্লিয়ার? তোমাদের জন্য আমরা আছি দিন রাত এক করে তোমাদেরকে বেস্ট কোয়ালিটি দিয়ে কন্টেন্টের সাথে, ঠিক আছে, আমরা ক্লাস প্রোভাইড করে থাকি, তাও আবার সম্পূর্ণরূপে ফ্রিতে, ক্লিয়ার? তো দেখা গেল এই কয়েকটা জায়গা হচ্ছে সিলেকশন প্রসেস, ঠিক আছে? এবার দেখো অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে 1 মে, আজ থেকে স্টার্ট হয়ে গেল, এবং এর লাস্ট ডেট হচ্ছে 1 জুন, ক্লিয়ার? 1 জুন এর লাস্ট ডেট কবে? এর লাস্ট ডেট হচ্ছে 1 জুন, ক্লিয়ার? এবং পেমেন্টেরও 1 জুনই আছে, ঠিক আছে?
রেজাল্ট কবে দেবে, অ্যাডমিট কার্ড কবে দেবে, এক্সাম ডেট কবে দেবে সেটা কিন্তু এখনো প্রকাশ করেনি। এবার দেখো যে বিষয়টা, ফিস কত লাগবে জেনারেলদের জন্য, ওবিসিদের জন্য, ইডব্লিউএস এর জন্য এবং আদার স্টেট। অ্যাকচুয়ালি এই ভ্যাকেন্সিটা এসছে বিহার থেকে, ঠিক আছে, বিহারে ভ্যাকেন্সি, ওকে, বিহারে ভ্যাকেন্সি। যারা অন্য রাজ্যে গিয়ে আবেদন করতে চাইছো তারা আবেদন কিন্তু করে দিও, ঠিক আছে। আদার্স রাজ্য, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা যে আবেদন করে তাহলে 700 টাকা লাগবে, ঠিক আছে। এসটি এসসি ওবি এসটি এসসি 400 টাকা। হ্যাঁ, কিন্তু এখানে একটা জিনিস উল্লেখ করে দিয়েছে যে আমরা যেমন বয়সের ছাড়পত্রের ক্ষেত্রে এসটি এসসি ওবিসি মানে ছাড় পাই, কিন্তু ওখানে কিন্তু জেনারেল হিসাবে সবাইকে আবেদন করতে হবে, ক্লিয়ার? এবং তোমাকে পেমেন্ট করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে, debit card, credit card, net banking, IMPS, ঠিক আছে, ক্যাশ কার্ড এবং মোবাইল ওয়ালেটের মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারবে, ক্লিয়ার? তাহলে যারা আবেদন করতে চাইছো আবেদন করে দিও, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে, আবেদনের লিঙ্ক তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার দেখো এজ লিমিট, এজ লিমিট বলেছে মিনিমাম 20 থেকে ম্যাক্সিমাম মেয়েদের ক্ষেত্রে, সরি মেয়েদের ক্ষেত্রে 40 এবং ছেলেদের ক্ষেত্রে 37, ঠিক আছে। আমাদের রাজ্যের ছেলেমেয়েরা যারা আবেদন করবে তাদেরকে ইউআর কোটাতেই কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে। মানে মেয়েদের 37, ছেলেদের সরি ছেলেদের 37, মেয়েদের 40 হিসাবে কিন্তু আবেদন করতে হবে। কারণ আমাদের রাজ্যের ছেলেমেয়েরা জেনারেল কোটাতে আবেদন করতে পারবে, মানে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা, বিহারের ছেলেমেয়েরা এসটি এসসি ওবিসি যেমন ছাড়পত্র আছে তেমন কিন্তু ছাড়পত্র পাবে, ক্লিয়ার? চলো এবার দেখো খুব ভালো হবে, মানে মেন জায়গাগুলো দেখো। এই যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষাটা হবে কিন্তু অফলাইন পরীক্ষা, এটা কিন্তু বিহারে গিয়ে তোমাকে পরীক্ষাটা দিয়ে আসতে হবে, ঠিক আছে। আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, বহু সংখ্যক ছেলেমেয়েরা কিন্তু বিহারে আছে, ঝাড়খণ্ডে আছে, ঠিক আছে, চাকরি করছে, ঠিক আছে, টিচিংয়ের চাকরিটা বেশি করছে, আমারই অনেক বন্ধু বান্ধবী আছে, ঠিক আছে। তো আমি বলে দিলাম অফলাইন মোডে কিন্তু পরীক্ষাটা হবে, পেন পেপার দিয়ে পরীক্ষা হবে, কোশ্চেন থাকবে মাল্টিপল টাইপ অফ কোশ্চেন, ঠিক আছে, এমসিকিউ আকারে কোশ্চেন থাকবে। কোশ্চেন সংখ্যা কত? 100টা কোশ্চেন থাকবে। মার্কস কত? 100-র মধ্যে তোমাকে মোটামুটি যদি একটা ভালো স্কোর করতে চাও তো মোটামুটি 65 থেকে, ঠিক আছে, 65 থেকে 70, ঠিক আছে, 65 থেকে 70 আরামসে কিন্তু করা যায়, আরামসে কিন্তু করা যায়, ওকে। চলো এবার দেখো এই যে এক্সামটা হবে 2 ঘন্টার এক্সাম হবে এবং এর মধ্যে কোনো নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে। তো কোশ্চেন 1 নাম্বার এবং কোশ্চেন হবে ইংলিশে, কোশ্চেন হবে ইংলিশে, ওকে, কোশ্চেন হবে ইংলিশে। যখন আবেদন করবে কি কি ডকুমেন্টস নিয়ে যাবে দেখে রাখো। ডকুমেন্টস হিসাবে তোমার পাসপোর্ট সাইজে একটা ছবি, ক্লিয়ার, নিজের সিগনেচার, এডুকেশন সার্টিফিকেট হিসেবে তুমি যা যা দেবে, ঠিক আছে, সব দিতে হবে। আর এর কোয়ালিফিকেশন কি? এর কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েট, ঠিক আছে, গ্র্যাজুয়েট হলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। ওকে, বোঝা গেল? কাস্ট সার্টিফিকেট দিয়ে দেবে, আধার কার্ডে আইডি প্রুফ হিসাবে তুমি দিতে পারো Aadhaar card, voter card, any other government issue ID card, ঠিক আছে, থেকে ডোমিসাইল সার্টিফিকেট হিসেবে দিতে হবে, আর ইনকাম সার্টিফিকেট দিতে চেয়েছে, ঠিক আছে। তো যারা আবেদন করতে চাইছো ভাই, তারা ঠান্ডা মাথায় আবেদন করে নিও, ঠিক আছে। আর এর আবেদন আমি আবার বলে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও, এর আবেদন লাস্ট ডেট হচ্ছে 1 জুন, 1 জুন মাথায় রাখার চেষ্টা করো, আবেদনের লাস্ট ডেট হচ্ছে 1 জুন। সো যারা আবেদন করতে চাইছো তারা দ্রুততার সাথে আজকেই আবেদন করে দাও, আজকেই আবেদন করে দাও, দেরি করো না। এবং আজকে থেকে এই কয়েকটা জায়গা, এই 5টা সাবজেক্ট ভালো করে পড়াশোনা শুরু করে দাও, ভালো করে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে। এবার তুমি যদি বলো এর কাট অফ কেমন যায় স্যার, প্রশ্ন প্যাটার্ন কেমন থাকে স্যার, তাহলে যদি কমেন্ট আসে তাহলে আমি একটা ভিডিও বানিয়ে দেবো এর কাট অফ কেমন যায়, প্রশ্নের প্যাটার্ন কেমন হয়, কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, তা আমি একটা অ্যানালাইসিস করে কিন্তু আমি একটা ভিডিও তোমাদের সামনে করে দেবো, ঠিক আছে। সকলকে একটা কথা বলবো, সাবস্ক্রাইব করো না born study. সকলে ভালো থেকো, সুস্থ থেকো, born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।